হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আর চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো রয়েছে। তো আজকে ভিডিওটা শুরু করছি হচ্ছে এই যে কফি বানানো নিয়ে। তো এখন বাজে হচ্ছে গিয়ে সাড়ে দশটার মতো বাজে। ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, ও চলে গেছে। তো এখন হচ্ছে আমি যে খাবো হচ্ছে কফি। তো আজকে এত বেশি পরিমাণে ঠান্ডা পড়েছে, জাস্ট বলার না, প্রচুর ঠান্ডা পড়েছে আজকে। তো যাই হোক, আমার কফি কমপ্লিট হয়ে গেছে। আর বাইরে ওয়েদারটা তোমাদের দেখাচ্ছি, এক ফোঁটাও সূর্যের কোনো দেখা নেই, বীভৎস রকমের ঠান্ডা। তো আমার রান্নাঘরের এই সাইডটা হচ্ছে, এই জায়গাটা ফাঁকা, তো ওখানে দুনিয়ার আবর্জনা পড়ে থাকে। আর এই জায়গাটাতে তো প্রতিমা তৈরি করা হয়, তোমাদেরকে তো আগের ভিডিওতে অনেক ভিডিওতেই দেখিয়েছি, দুর্গা প্রতিমা, কালী প্রতিমা, মানে মানে আমাদের শিলিগুড়ির হচ্ছে বড় বড় যে ঠাকুরগুলো হয় সেগুলো বেশিরভাগটাই হচ্ছে এখান থেকে, মানে এই কুমোরটুলির এখান থেকেই হচ্ছে যায়। তো যাই হোক, তো চলো আপাতত আগে কফি খাই, কফি খেয়ে তারপরে একটু পেপার পড়বো, আর সারাদিনে কী করছি না করছি সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাইরে যে এমন ঠান্ডা পড়েছে, এ কি বলবো, সাংঘাতিক লেভেলের ঠান্ডা। তাও আজকে হাওয়াটা নেই সেইভাবে। তো সকাল সকাল স্নান করাতে একটা লাভ হয়েছে যে তাড়াতাড়ি স্নান করলে পরে ঠান্ডাটা একটু কম লাগে, কিন্তু বাট আজকে ঠান্ডা কম আর কি লাগছে, আজকে ভালোই ঠান্ডা করছে, খুবই ঠান্ডা। তো আজকে ছেলে আবার একটা কাণ্ড করেছে, স্কুলে যখন যায় বাড়ি থেকে তখন তো একদম আনন্দ করে একদম হাসি খুশিভাবে গেল, কিন্তু স্কুলে গিয়ে ও প্রচণ্ড কান্নাকাটি করেছে। কান্নাকাটি করেছে তার কারণ হলো যে আন্টি হচ্ছে ওকে রোজ দিন নিয়ে যায় গেট থেকে, তো সেই আন্টি মনে হয় আজকে ছুটিতে আছে, অন্য একজন কেউ নিয়েছে, ওটাই হচ্ছে ওর হ্যাঁ কান্নার আজকে কারণ হয়েছে যে ও ও নেই কেন। মানে কি বলবো, ওদের মাথায় যে কখন কি চলে মানে বোঝা খুবই মুশকিল। খুব কান্না করেছে, খুব চিৎকার করেছে আজকে। তো যাই হোক, এখন তো বাজে সাড়ে এগারোটার মতো বাজে, আর কিছুক্ষণ পর আর ঘড়ির টাইম যে কীভাবে কেটে যায় বোঝাই মুশকিল। আর একটু পরে ও চলেও আসবে। তো আপাতত একটুখানি থাকি একটু বারান্দায়, আর একটুখানি পেপারও পড়বো, একটু নিউজ পেপারটা একটুখানি পড়ি, পড়াই হয় না। কীভাবে যে আমার টাইম কেটে যাচ্ছে আমি না বুঝতেই পারছি না। মানে ছেলেকে স্কুলে পাঠাতে পাঠাতে দেখা গেল একটা বেজে গেল, আবার ওর আসার সময় হয়ে গেল। কি বলি, এখানে যে গাছের পাতাগুলো একদম ঝরে পড়েছে, শুকনো পাতা। তো চলো এখন একটু নিউজ পেপারটা পড়ি। যে এসছে আমার ছেলে, এই যে এই যে কি করছে কি করছে, বা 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 বা, ওটা কোন স্টাইল হলো রে, বা এটা কোন স্টাইল হলো হাঁটার, বা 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 বা।
আর হাতের হাতের মধ্যে আবার পাথর। হুম, আসো বাবা আসো, ওদিকে আসো আসো, কি সব করছে। তো যাই হোক, এই যে এখন নিচে যাই, এই যে শুরু হয়ে গেল আমাদের দুষ্টামি। বাহ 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 বাহ, আসতে। তো আজকে যা ঠান্ডা পড়েছে, তো যার জন্য আজকে মাংস আনা হয়েছে, চিকেন। তো আজকে ঝাল ঝাল করে কষা চিকেন দিয়ে খাওয়া দাওয়া হবে দুপুরে। তো আমি ঝোলটাকে আর একটুখানি কমিয়ে নিচ্ছি। এটা রান্না করলো হচ্ছে মোনাদি, তো ফিনিশিংটা এখন আমি করব। তারা আছে বাড়িতে গেল। আঁচটাকে হালকা করে দিয়েছি, হালকাভাবে তেলগুলোও বেরো আর তার সাথে মাংসটা কষাও হয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, এই যে ছেলে উঠেছে, এখন বাজে হচ্ছে কি সাড়ে ছটা। তো যাই হোক, ওকে খাওয়ানো দাওয়ানো হলো। তো আমরা একটুখানি, এই যে ওর বাবাও আছে আজকে, তো একটুখানি সিরিয়াল দেখছি, এখনই শেষ হবে, তারপরে তখন ছেলেকে এই যে পড়াতে বসাবো আর কি। কি গান করছো রে তুমি? যাই হোক, টিভি টিভি দেখা তো হয়ই না এক প্রকার, আমার তো হয়ই না, আর ইচ্ছাও করে না। আগে যেরকম টিভি দেখার একটা নেশা ছিল, সিরিয়াল দেখার, বাট এখন কি বলবো ইচ্ছাও করে না, আর এখন টাইমও হয় না। মেনলি হচ্ছে কারণ হচ্ছে সন্ধ্যার দিকে ছেলেকে পড়াতে বসানো, সো টিভি টিভি সব কিছু একদম বন্ধ। তো আজকে অনেকদিন পর মনে হয় আমাদের টিভিটা চললো উপরের ঘরে, না হলে চলেই না সেই প্রকার। তাও আগে একটুখানি খবর টবর দেখতাম, বাট এখন আর ওটাও ইচ্ছা করে না যে ছেলেকে পড়ানোর পর ওকে নিচে পাঠিয়ে তারপরে হয়তো একটুখানি আমি নিউজগুলো দেখতাম, বাট এখন আর দেখা হয় না। মোবাইলে যা নিউজ দেখার, পেপারে যা দেখার সেগুলোই দেখি আর কি। যাই হোক, আর একটুখানি সিরিয়ালটা দেখে নিই, ওর দেখে তো, তো যাই হোক ওটা ও দেখে নিক, তারপরে তখন ছেলেকে পড়াতে বসাবো। আজকে সারাটা দিন এত ঠান্ডা, রাত্রেবেলাও একদম মানে কি বলবো হালকা হালকা কুয়াশা পড়েছে। আর এই যে এখান থেকে চাঁদ দেখা যাচ্ছে, বেশ সুন্দর আবহাওয়া। মোট কথা ঘুমটা হবে খুব ভালো, কিন্তু আমাদের তো সেরকম কোনো এসে নেই, মানে কত ভালো কপাল নেই যে অনেকক্ষণ ঘুমাবো ভোর অবধি। ছেলের আছে স্কুল, তো সকালবেলা ওই জন্য উঠতে হবে। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়া সবারই কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটার মতো বাজছে। তো এখন ছেলেকে নিয়ে আসি, এদিকে যে বিছানাপত্র সবই রেডি, খালি আনবো আর ওকে শোয়াবো, এই হচ্ছে কি ব্যাপার। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।